এই যে আব্বা বাড়িত নাই তো তুই না খারো, আমি দেখতে আইছি।
ও দিদি
এত দেরি? হ্যাঁ
এত দেরি হইতো না, এটা আব্বা বাড়িতে থাকলে
যাও জলদি।
ভাই, মানুষ দিশা, হ্যাঁ আমরা খালি যাই, আমার বুঝেছি তো ভাই। হ্যাঁ
বোন বোন আব্বা রেতে হেসছে।
আচ্ছা আচ্ছা তুই দেরি করিস না, আচ্ছা ফট করে করে যা করে। আচ্ছা
लेकिन एक सेकंड।
কই আবার কইছস কোন বেলা থেকে খারে শোয়ানো কোনো খবরই নাই।
আরে র আইব তো, আমার থেকে দিয়ে তুই বেশি ভাগ লেগেছ।
আরে অতন সময়ের খারে থাউন জানে কি।
আমিও তো আজকাল লঙ্গি কিনতে আইছিলাম। হ্যাঁ আইবো আগ গয়া জিনিসটি দেখতে আছি না।
দিদি আব্বা জানি কই দেখলে তো মারাল আমাদের দুজনের।
এটা তো এটা দেখতো না, আব্বা জানি নাই মন চাল লক করে গেছে।
ওহো, আমি তো ভাবছি যে তোমরা যাইবা ফলা এলিগে তো এটা তুলেছি তো কিচ্ছু নাই। যাও মায়া, আইতাছি আমবো ফাজদা দেখি কোন বাজানের লয় কথাটা করো তুমি।
এই যে বাবলু আইতাছে রে, লগে তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আব্বা বাড়িত নাই তো তুই না খারো, আমি দেখতে আইছি।
ও দিদি
এত দেরি? হ্যাঁ
এত দেরি হইতো না, এটা আব্বা বাড়িতে থাকলে
যাও জলদি।
ভাই, মানুষ দিশা, হ্যাঁ আমরা খালি যাই, আমার বুঝেছি তো ভাই। হ্যাঁ
বোন বোন আব্বা রেতে হেসছে।
আচ্ছা আচ্ছা তুই দেরি করিস না, আচ্ছা ফট করে করে যা করে। আচ্ছা আপনি এনে খারে দেখি কি করতেছে। এই যে আইনে কোনো বয়ফ্রেন্ড আছে?
নাই, আন্নের আছে গার্লফ্রেন্ড?
আমার তো গার্লফ্রেন্ড কি কই, এটা দ্বারা তো বোঝাই কিছু বুঝছেন কি?
না বুঝছি না তো,
শালি বুঝতেছে না, দূরে বন্ধ কি
এর তো নতি গুতি বালা দেখতাছি না আর।
সহজ কতদিন পর সুম্মা সুম্মি দেখ কি মজা লাগতেছে।
সেই ভালো লাগতেছে গো,
দেখছো বাইতে আইতারি না, বোনটারে তুই বাপটারে তুই আইতারি না, কিরম বুঝতেছ কিরম লাগতেছে? উরি বাপ রে, কিরম হইছে?
খুব পালা, বিরাট শান্তি পাইতেছি গো।
ভাবলু সারা আমার তো ভালো লাগতেছে। এই যে আমার একটা সময় দাও।
আচ্ছা ঠিক আছে দিতাছি।
হারাম জাদা তা।
খাইছে আমার বন্ধু আজকে ধরা খাইছে।
আরে আচ্ছা ভাই, আন্যের আকল জ্ঞান বলে কিচ্ছু নাই।
হ্যাঁ, আমার আকল কিছু নাই। হারাম জাদা, এই
আরাম কর
এই যে এটা
মারতা শুন কে জিগাইতেছি, একটা শুন যে না
এটা জিনিসটা এটা
এই
আলা একটা কাম চলতেছে।
এই যে এটা আমার,
আই চুপ, তোর লাগবো নাকি? এবার আমি আল্লাহ সামলাই। এই আন্যের চোখটার মধ্যে কি ফুরে গেছে নাকি?
এটা আমার,
একটা শুন যে না তো বালা একটা কাম করতেছি, এত দিনে চান্স পাইছি। হ্যাঁ
বালা কাম করতেছ, বালা কাম করতেছ।
এটা আমার,
এই
এটা আমার, এটা আমার, এটা আমার।
ভালো আছো?
এই যে এটা আমার, এই যে এটা আমার।
ভালো তো।
আরে আরে ভাই মারতা শুন কে রুম্বা?
এই চাচা, এই যে
হ্যাঁ না মারতাম না, তোর সমান লাগতেছে বর্তমান।
মারতা শুন কে?
এই যে শুনুন, মোর বিমার হতে কাপ তুলতাছি না। হ্যাঁ ছাড়ুন বেড়া, আমি পড়াই বুঝেন।
আমি কেডা কছেন?
এটা আব্বা আমার।
ভাই ভাই বড় ভাই মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
হোর আব্বা, হোর ভাই, হোর ভাই, হোর ভাই, হোর হ্যাঁ হাজা করে শুন।
হ হ মাফ করবাম, উড়ো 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 উড়ো, মাফ করবাম। তোমরা উড়ো।
আল্লাহ চাচা, এই আল্লাহ, এই তো ভালো না।
এই যে এই যে মাফ করতেছি তো গুরুনি।
বাবা।
ভাই ও বাবা,
ভাই
ও বাবা, ভাই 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 ভাই।
ও এই সরেন দাদি, ওরে একশো দিন বেশি জানার লোকে যাইছ। আজকে আমি কি করছিস তুই তোর মেয়ে
কিছু করছি না, বরিলার ইসলাম যে আলাপ করতেছি।
একটা দিব ওর মানুষের মানুষ ধুলা মেরে মিশাই যাচ্ছে। হ্যাঁ বাজা তোরা ওখানে গেছিস না?